স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুভেন্দু দা। সকল নারী শক্তি উলুধ্বনি দিন।
গোপালদা বক্তব্যটা কন্টিনিউ করবে বলেছে।
জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ,
দেব কোথায়? আমরা, এ আমার ছোট ছেলে, সময় নষ্ট করব না। এ একটা চণ্ডীপাঠ করবে, তারপরে আমি একটা চণ্ডীপাঠ করব। দুটো চণ্ডীপাঠ আপনারা শুনবেন, ক্লিয়ার হয়ে যাবে। বাংলা থেকে চোরের রানী আমরা বিদায়।
এদেরকে টাইট করতে হবে, ভোটেই টাইট করতে হবে। কেষ্ট মণ্ডল বিরাট গুন্ডা ছিল, ভোটের সময় বলতো গুড় বাতাসা চড়াম চড়াম ঢাকের আওয়াজ। এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। সকন্যা গড়াগড়ি খায় তিহারের জেলে। শাহজাহান বলেছিল বিরোধী দলনেতার চামড়া তুলে প্যাকেট করবে, এখন শাহজাহান প্যাকেট হয়ে গেছে, গোটা গোষ্ঠী নিয়ে প্যাকেট হয়ে গেছে। সন্দেশখালির বদলা হবে না মা, বদলা হবে না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান যারা লুট করেছে, ওই ফেক ভিডিও দেখে ভাইপো কিচ্ছু হবে না। কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, আপনারা অপেক্ষা করে আছেন। কয়লা ভাইপোকে সাইজ আমি করব, ওর পিসিকে করেছে আর ওকে সাইজ আমি করব, বাকিটা আপনারা পদ্ম ফুটান।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুভেন্দু দা। সকল নারী শক্তি উলুধ্বনি দিন।
গোপালদা বক্তব্যটা কন্টিনিউ করবে বলেছে।
জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ।
দেব কোথায়? আমরা এ আমার ছোট ছেলে, সময় নষ্ট করব না। এ একটা চণ্ডী পাঠ করবে, তারপরে আমি একটা চণ্ডী পাঠ করব। দুটো চণ্ডী পাঠ আপনারা শুনবেন, ক্লিয়ার হয়ে যাবে। বাংলা থেকে চোরের রানী আমরা বিদায়।
এদেরকে টাইট করতে হবে, ভোটেই টাইট করতে হবে। কেষ্ট মন্ডল বিরাট গুন্ডা ছিল, ভোটের সময় বলতো গুড় বাতাসা চড়াম চড়াম ঢাকের আওয়াজ। এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। সকন্যা গড়াগড়ি খায় তিহারের জেলে। শাহজাহান বলেছিল বিরোধী দলনেতার চামড়া তুলে প্যাকেট করবে, এখন শাহজাহান প্যাকেট হয়ে গেছে, গোটা গোষ্ঠী নিয়ে প্যাকেট হয়ে গেছে। সন্দেশখালির বদলা হবে না মা, বদলা হবে না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান যারা লুট করেছে, ওই ফেক ভিডিও দেখে ভাইপো কিচ্ছু হবে না। কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, আপনারা অপেক্ষা করে আছেন। কয়লা ভাইপোকে সাইজ আমি করব, ওর পিসিকে করেছে আর ওকে সাইজ আমি করব, বাকিটা আপনারা পদ্ম ফুটান।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুভেন্দু দা। সকল নারী।